আজকে মা ও ছেলের গল্পটা তোমাদের আশা করি খুব মজা লাগবে, তোমরা খুব আনন্দ পাবে। এর আগে হয়তো এরকম গল্প তোমরা শোনোইনি, তাই চলো আর বেশি তোমাদের অপেক্ষা করাবো না। আজকে মা ও ছেলের গল্প তোমাদেরকে শোনানোর জন্য শুরু করে দিই। গভীর রাত ছিল, ঠান্ডার দিন, কনকনে একদম রাত, বুঝতেই তো পারছো, তার মধ্যে গভীর রাত, চতুর্দিকে কুয়াশায় ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না। আমার ছেলে খুব ভয় পায়, ও আগাগোড়া থেকেই একা ঘুমোতো না, সবসময় আমাদের সাথেই ঘুমোতো। যাই হোক, অনেক কয়দিন ধরে ওকে বলছিলাম যে তুই এখন বড় হয়েছিস, একা একা শোয়ার তুই ব্যবস্থা কর। এই বলে ছেলেকে যেমন কথা তেমন কাজ, ছেলেকে আমি একটা আলাদা রুমে শোয়ার ব্যবস্থা করলাম। যাই হোক, একদিন দুদিন ছেলে কিন্তু শুয়েইছে, কিন্তু আজকে আর ছেলে শুতে চাচ্ছে না। ছেলে আমাকে বায়না করেছে, অনেকক্ষণ ধরেই বায়না করছিল, মা আজকে কিন্তু আমি একা শুবো না, আমি তোমার সাথেই ঘুমাবো। আমি ভাবলাম দুদিন যখন ছেলে একা ঘুমোলো, ঠিক আছে, আজকে না হয় আমার সাথেই ঘুমাবে। তো যাই হোক, আমার বরের নাইট ডিউটি ছিল। আমার বর একটা ছোটোখাটো অফিসে চাকরি করত। তো কোনো সময় দিনে ডিউটি, কোনো সময় রাত্রে ডিউটি। মাসের মধ্যে পনেরো দিন দিনে হলে রাত্রে পনেরো দিন ডিউটি হতো। সমস্যা হয় কখন বলো তো? যখন রাতে ডিউটি হয় তখন খুব সমস্যা হয়, আর শীতের দিনে একা একা ঘুমোতে আরও সমস্যা হয়। তো আজকেও তেমন আমার বরের নাইট ডিউটি ছিল। বর খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন ছেলে যেহেতু সকাল থেকে ভ্যান ভ্যান প্যান প্যান করেই যাচ্ছে, আমার সাথে ঘুমাবে। আমি ভাবলাম ঠিক আছে, শীতের রাত, আর ও ওখানে একা শুবে, আমিও এখানে একা ঘুমাবো, তার থেকে বরঞ্চ তো আজকে আমি আমার এখানেই নিয়ে ঘুমাই। আর যেহেতু আমার বর নেই, তো আমরা দুজনে এক বিছনাতেই ঘুমিয়ে পড়ব। একটা পাতলা কম্বল আর কি গায়ে দিতাম, কিন্তু দেখলাম যে না, এই পাতলা কম্বলটা তো মানছে না, ওই জন্য একটা ভারী কম্বল বের করলাম।
কম্বলটা নতুনই ছিল, এর আগে একবার ব্যবহার করেছি। মানে শীত পড়ার পরের সঙ্গে সঙ্গে কম্বলটা কিনে নিই। যখন শীত যাওয়া যাওয়া ভাব হয়েছিল তখন আমাদের বাড়িতে একটা ফেরিওয়ালা আসছিল, বেশ কয়েকটা কম্বল নিয়ে আসছিল। তো আমি তার কাছ থেকেই একটা কম্বল রাখছিলাম। যেহেতু তখন প্রায় শীতটা শেষ, তো তার জন্য কম্বলটা বেশি দিন ব্যবহার করতে পারিনি। তো আজকে ভাবলাম যে ঠান্ডা পড়ছে, চতুর্দিকে এত কনকনে মানে ঠান্ডা পড়েছে, কুয়াশায় তো কিছুই দেখছি না, তো আজকে ওই কম্বলটা বের করি। যেই শুনছে আমি নতুন কম্বল বের করব, ছেলে ওই অমনি মানে খুশিতে আতখাল্লা হয়ে গেছে, মানে আনন্দে আর ধরছে না। তারপরে আমি কম্বলটা বের করলাম, বের করে আমি বললাম যে দেখ, এটা কিন্তু একদম নতুন কম্বল, এটাকে কিন্তু নোংরা করবি না, এটার মধ্যে যদি কোনো কিছু ফেলিস তাহলে কিন্তু আমার কম্বলটা ধুতে গেলে জীবন বের হয়ে যাবে, কারণ আমি কিন্তু এই কম্বলটা খুব যত্ন করে রাখছি। ছেলে বলল, না মা, আমিও কম্বলটা যত্ন করেই ব্যবহার করব। তো যাই হোক, মা আর ছেলে গল্প করছি। আমার বর অনেকক্ষণ আগেই খেয়ে বেরিয়ে গেছে, আমি তখনও খাওয়া দাওয়া করিনি। ছেলে খাইতে যাচ্ছিল অনেকক্ষণ ধরে। আমি বললাম, এক কাজ কর, আমি খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি গরম করতে থাকি, ততক্ষণে তুই বিছনাটা ভালোভাবে কর, আমি আর তুই একসাথে ঘুমোবো, আর তোর ঘরের যে বালিশটা আছে তুই এই ঘরে নিয়ে আয়, তাহলে ভালোই হবে। তো ছেলে আমাকে বলল, হ্যাঁ মা, তুমি খাবারটা গরম করো, খাবারটা বাড়ো, আমি ওইদিকে বিছনাটা করি। আজকে কিন্তু খুব মজা করে ঘুমাবো, কারণ বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, তার মধ্যে নতুন একটা কম্বল, খুব মজা হবে মা। আমি বললাম, হ্যাঁ, তার জন্যই তো নতুন কম্বলটা বের করলাম। ছেলে আমাকে বলল, মা, আমি যখন একা একা ঘুমাবো তখন আমি আমাকে একটা নতুন কম্বল কিনে দিও। আমি বললাম, ঠিক আছে, দিব। আবার ওই ফেরিওয়ালাটা কাকুটা যদি আসে তাহলে তার কাছ থেকে আরেকটা কম্বল তোর জন্য রাখবো। যতই বলিস যাই বলিস, কম্বলটা কিন্তু অনেক সস্তা ছিল আর খুব নরম ও মানে মোটা না। তখন ছেলে বলল, হ্যাঁ, সস্তাই ছিল আর কম্বলটা খুব ভালোও ছিল।
যখন এরপরে আবার আসবে তখন কিন্তু তুমি আমার জন্য একটা রেখো। ঠিক আছে, রাখবো। এই বলে আমি আমার রান্নাঘরে চলে গেলাম খাবার দাবার সব কিছু আর কি তৈরি করার জন্য। তারপরে ছেলেও ছেলের কাজে চলে গেল, মানে বিছনাপাটি পয় পরিষ্কার করে আর কি গুছগাছ করলো। তো আমি বললাম, আয় রে তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে তারপরে শুয়ে পড়বো। যাই হোক, খেতে বসে অনেক রকম আলো আলাপ আলোচনা করতে করতে একটু দেরিই হয়ে গেল। তো আমি বললাম, এক কাজ কর, আমাদের যেহেতু ঘরের থেকে বাথরুমটা কলের পাড়টা অনেক দূর, তার জন্য না একা একা যেতে ভয় লাগে। আমি বললাম যে এক কাজ কর, তুই একটা টর্চ ধর, যেহেতু বাথরুমের ওখানে কোনো লাইট নেই, তার জন্য ওকে বললাম তুই একটু টর্চটা ধর, আমি একটু থালা বাসনগুলো মেজে নিই। ছেলে বলল, মা এত রাত্রে থালা বাসন মাজার কী দরকার? আমি বললাম, না রে, রাত্রিবেলা মেজে রাখলে সকালবেলার দিকে কাজ করতে সুবিধা হয়, বুঝিস না, না হলে অনেক দেরি হয়ে যায়। তুই তো জানিসই যত রাত্রিই হোক আমি থালা বাসন মেজে শুই। তখন ছেলে বলল, ঠিক আছে, আমি টর্চ ধরবো, তুমি বাসনগুলো ফটাফট মেজে নিও। হ্যাঁ, না হলে তো সকাল সকাল তোর বাবা আবার চলে আসবে, তোর বাবাকে চা করে দিতে হবে, তারপরে আবার রান্নাবাড়ি করতে হবে, তোর বাবা এসে খেয়ে একটু ঘুমাবে, না হলে তোর বাবা তো রেস্টই পাবে না। এখন টানা পরপর অনেক দিন ডিউটি রাত্রে, তার জন্য তোর বাবাকে একটু দিনের বেলায় তো রেস্ট করতে লাগবে না। দিনের বেলায় যদি ঠিকঠাক মতো না ঘুমায় তাহলে রাত্রে তো ডিউটিই করতে পারবে না। ওই জন্য আমি রাত্রিবেলা সব বাসনগুলো মেজে টেজে রান্নাঘর পয় পরিষ্কার করে রাখি, যাতে ঘুম থেকে উঠেই কাপড়টা ছেড়ে, বাসি কাপড়টা ছেড়ে ঘরটা মুছে উঠানটা, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে উঠানটা ঝাড় দিয়ে তারপরে আমি খাবার বানাতে পারি। তো তার জন্য আমি রাত্রিবেলা আর বাসন রাখি না, তাহলে দেরি হয়ে যাবে। আচ্ছা মা, ঠিক আছে, তোমার হলো, কখন ঘুমাবা? সেই তখন থেকেই টিপ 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 করে কাজ করে যাচ্ছ, দেখো তো কটা বাজলো। আমি বললাম, হ্যাঁ রে, হয়ে গেছে, এই তো চল কলের পাড়ে গিয়ে বাসনগুলো মেজে নিই, তারপরে আমার কাজ শেষ, কাপড়টা ছেড়ে নাইটিটা পরে নেব, তারপরে দুজনে মিলে সুন্দর একদম গল্প করতে করতে ঘুমিয়ে পড়ব। ঠিক আছে মা, এই বলে আমিও কলের পাড় চলে গেলাম। ছেলে আমার সাথে সাথে কলের পাড়ে চলে গেল। তারপরে অনেকক্ষণ ওখানে সময় কাটালাম, মানে বাসন মাজলাম, সব কিছু করে ঠরে তারপরে ঘরে আসলাম। এসে ভালো করে আর কি দরজাটা বন্ধ করে আমি কাপড়টা ছেড়ে নাইটিটা পরলাম, পরে আমরা দুজনে শুয়ে পড়লাম। ছেলেকে বললাম, হ্যাঁ রে তুই কি বাইরে যাবি? ছেলে বলল, না যাব না। আমি বললাম, ঠিক আছে, তাহলে ওখান থেকে একটা জলের বোতল এনে রাখ, রাত্রিবেলায় বড্ড জল পিপাসা পায়, তারপরে উঠে গিয়ে ওই ঘরের থেকে জল আনতে ইচ্ছা করে না। তখন ছেলে বলল, ঠিক আছে। এই বলে ছেলে জলের বোতল নিয়ে আসলো। আমরা মা আর ছেলে দুজনে দিব্যি গল্প করতে করতে কেবল ঘুমিয়েই পড়েছি। ওই সময় ফট করে একটা দরজার পাশে টক টক আওয়াজ পেলাম। টক টক আওয়াজ পাওয়াতেই আমি প্রথমটা ভাবছি হয়তো এমনি আমি স্বপ্ন দেখেছি। তারপরেও চুপ করে আমি চোখ বন্ধ করে শুয়ে আছি। তারপরও দেখি আবার একটা টক টক আওয়াজ হয়। ছেলে ফট করে আমাকে গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে বলল, মা কিসের শব্দ? আমি বললাম, আরে তুইও শুনছিস? ছেলে বলল, হ্যাঁ। আমি বললাম, সত্যিই তো কিসের শব্দ? বলে আমরা বললাম, দাঁড়া চুপ তো। এই বলে আমরা চুপ করে রইলাম। ও মা, দেখি অনবরত আবার শব্দ হচ্ছে। ফট করে আমি আর ছেলে উঠে বসলাম। উঠে বসার পরে ঘড়ির কাঁটায় তখন দেখি রাত তিনটা। আমি একটু অবাক হয়ে গেলাম, একটু ভয়ও পেয়ে গেলাম। তারপরে চিন্তা করতে লাগলাম যে কি করব কি করব না, যেহেতু আমার বর বাড়িতে নেই, আমরা এখন দরজাটা খুলব, কি হবে না হবে এই ভয়ে আমরা চুপ করে আছি। চুপ করে শক্ত করে আমি আমার ছেলের হাত ধরছি, ছেলে আমার হাত ধরে শক্ত করে বসে ঠাকুরের নাম করছি। ও মা, তারপরেও দেখি ঠক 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 আওয়াজ হচ্ছে। আমি চুপ করে পা টিপি টিপি করে দরজার পাশে গেলাম। ছেলেও দেখি আমার সাথে সাথে দরজার পাশে টিপ টিপ করে গেল। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ পর দেখি ওমা, আর কোনো শব্দ নেই। তারপরে অনেকক্ষণ ওইভাবেই আমরা দাঁড়িয়েছিলাম। তখন এই করতে করতে ঘড়ির কাঁটায় চারটা বেজে গেছে, মানে এক ঘন্টা ধরে আমরা এই করে যাচ্ছি। তারপরে দেখলাম পাশেই আমাদের এদিক থেকে লোকজনের আওয়াজ হচ্ছে, মানে অনেকেই আছে ভোরে ওঠে, উঠে নিজেদের কাজে যাওয়ার জন্য কাজকর্ম করতে থাকে। আমি তখন ভাবলাম, যাক এখন যখন ভোর হয়ে গেছে এখন তো আমি বাইরে যেতেই পারি, কোনো সমস্যা নেই। ওই বলে দরজাটা খুলেই আমার দরজাটার দরজাটা খুলেই পা দিতেই ও মা, আমি দেখি আমার পায়ের নিচে, মানে দরজাটার খোলা মাত্রই বারান্দাটার মধ্যে কি যেন একটা সাদা কাপড়ে মোড়া। আমি ভয় পেয়ে গেলাম। ফট করে চিল্লায় ছেলেকে ডাকলাম, দেখ কি এটা। তারপরে আমরা অনেকক্ষণ চুপচাপ করে দাঁড়িয়েছিলাম, ভাবছি ওটা ধরতে গেলে কি হবে না হবে, ওই জন্য সাহস করতে পারছি না। তারপরে অনেকক্ষণ পর সাহস করে আমরা ওই পুটলিটাকে খোলার চেষ্টা করলাম। ও মা, পুটলিটা দেখলাম অনেকটা ভারী। তারপরে পুটলিটার একটা ফাঁকা দিয়ে আমরা একটু খুলে দেখলাম, কি বলবো আর তোমাদেরকে, মানে আমরা নিজেরাই চমকে গেলাম। যাই হোক, যেটা দেখলাম দেখে তো অবাক হয়ে গেলাম বলে ঘরে নিয়ে আসলাম। নিয়ে আসে ভালো করে পুটলিটা খুলে দেখি এটার মধ্যে দুনিয়ার সব সোনার কয়েন, মানে আগেকার দিনের যে কয়েনগুলো হয় সেইগুলো, তারপরে বড় বড় মোটা মোটা সোনার দলা। আমি এই দেখে চিৎকার করে উঠলাম। ছেলে সঙ্গে সঙ্গে আমাকে বলল, মা চুপ চুপ, চিৎকার করো না, লোকজন জমা হয়ে যাবে। আমি অবাক হয়ে গেলাম, দেখি পোটলাটা ভর্তি সোনার জিনিস। আমি কি করব নিজেও বুঝে উঠতে পারছি না। ছেলেকে বললাম, হ্যাঁ রে, এটা কি করব? ছেলে বলল, আমরা এটা এভাবেই রাখি, দেখি কি হয়। আমরা নিজেরা তো আর কাউকে বলতে পারবো না, কারণ আমরা যদি বলি তাহলে আমাদের বাড়ির থেকে এগুলো ছিনতাই হয়ে যাবে। ওই জন্য তুমিও চুপ করে থাকো, আমিও চুপ করে থাকি। সকাল হলেই বাবা আসবে, তারপরে বাবাকে বলবো, যেটা ভালো হয় সেটাই তারপরে বাবা করবে। কিন্তু মা বলো তো, এই জিনিসগুলো কি কোথার থেকে আনলো, কে আনলো, আমি তো বুঝেই উঠতে পারছি না। তারপরে মা আমি বললাম, হ্যাঁ রে, আমার মনে হয় রাত্রিবেলায় টকটক করছিল, ওরাই চোর। ওই চোরগুলো কোথার থেকে এনে আমাদের ঘরের সামনে ফেলে রাখছে। ওই চোরগুলো যদি পরে আবার আসে তাহলে সমস্যা হবে না? ছেলে বলল, না মা, কিসের সমস্যা হবে, আমরা তো ওদের কাছ থেকে নেইনি, ওরাই আমাদের দিয়ে গেছে। এতগুলো সোনা ঘরে রাখাও রিস্ক, এই সোনাগুলো দিয়ে কী করব না করব আমি তো বুঝেই উঠতে পারছি না। আমাদের গা হাতগুলো রীতিমতন সমানে কাঁপছে।
আমি ছেলেকে সান্ত্বনা দিচ্ছি, ছেলে আমাকে সাহস দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে, আমি ছেলেকে সাহস দিচ্ছি। এই করে আমরা প্রায় টোপলাটা নিয়ে বসেই আছি। অমনি সময় আমার বর ঘরে ঢুকলো। ঢুকে আমার বরকে সবটা বললাম। আমার বর অবাক হয়ে গেল। এখন আমরা কি করব এই টোপলাটা নিয়ে, মানে এই পুটলিটা নিয়ে কি করব ওটাই ভাবছি। এত সোনা, এগুলো ঘরে রাখলে আমাদেরই তো জীবনের সমস্যা হয়ে যাবে। তাই আমরা বুঝে উঠতে পারছি না এই সোনাগুলো দিয়ে আমরা কি করব।